তো দর্শক, এতদিন আপনারা অনেক কমেন্ট করেছেন কেন আমার বন্ধুকে সেরা সুদর্শন বানানো হলো না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আজকে আমরা জানবো আমার বন্ধুর পোশাকের দাম কত। তো আসেন, আপনার সামনের দিকে আসেন, আমরা জিজ্ঞেস করি যে আপনার এই শার্টটা কই থেকে নিয়েছেন,
শার্টটা মালয়েশিয়া থেকে কিনেছি।
এটার দাম কত?
এটা বেশি না, 500 ইউরো।
আপনি কি এটা?
হাতে এটা নর্মাল, মানে ডিজিটাল, এটা হচ্ছে আপনার কুয়েতে থেকে আনা।
এটার দাম কত?
এটা বাংলাদেশে প্রায় 5 লাখ টাকা।
এ দেখছেন মাননীয় বিচারক, আপনি দেখছেন আমার বন্ধুর এক একটা জিনিসের দাম 5 লাখ 10 লাখ টাকা। আপনি কারো না কারো সেরা সুদর্শন বানিয়ে দিয়েছেন।
যদি কেউ কিনতে পারেন চ্যালেঞ্জ দিয়ে দিলাম আপনাদেরকে, আমি আমার গলা মালা ফিরে দিয়ে দেবো।
দেখছেন মাননীয় বিচারক, আমার বন্ধু কোটি কোটি টাকা গায়ে নিয়ে ঘুরে, আর আপনি কারো না কারে এ দেশের সেরা সুদর্শন বানিয়ে দিয়েছেন। এটা অবিচার, এ বিচার আমরা মানি না। আমরা দাবি করি আমার বন্ধুকে যেন সেরা সুদর্শন হিসাবে আপনারা গ্রহণ করেন এবং পুরস্কারটি হাতে তুলে দেন।
सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने।
তো দর্শক, আমরা এখন জানবো আমার বন্ধুর স্ত্রীর নাম কি। বন্ধু, তোমার স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম হচ্ছে মিস চায়না। এই যে মোবাইলটা দেখছেন, এগুলো কিন্তু আপনার বাংলাদেশে পাবেন না।
এটার দাম কত?
এটা বুর্জ খলিফার থেকে কিনা। এটার দাম হচ্ছে প্রায় আপনার বাংলাদেশি 29 লাখ হবে।
29 লাখ।
হ্যাঁ,
আপনার কোনো সন্তান আছে?
মানে এটা হচ্ছে আমার ওয়াইফ বর্তমানে গর্ভবতী, তো ওনার একটা মেয়ে সন্তান হোক আমি এটা আশা করি।
মানে এটার মানে কি? তো ছেলে সন্তান কেন চান না?
মানে এটা অর্থ হচ্ছে আমি ছেলে সন্তান চাই না বলতে চাই, আমি আগে মেয়ে সন্তানটা হোক, আমি মেয়ের প্রতি বিশ্বাস করি, মেয়ে সন্তানটাকে হোক, তারপর আমি ছেলের চেষ্টা করবো। এখন এরকম ভাবে
তো দেখছেন দর্শক, আমাদের সেই সুদর্শন ছেলে চাইতে ওর ঘরে আগে একটা মেয়ে সন্তান হোক, তারপরে ছেলে সন্তান হোক। মানে এটার মানে কি?
এমন আমি একটা কফি খেলেও 40 লাখ টাকা দাম হয়।
40 লাখ?
আরে এটা তো আমার হাতের ময়লা, হাতের ময়লা বেশি না, হাতের ময়লা এগুলা।
কি বলে?
এসব টাকা তো আমি ধরিয়ে না। আর কই থেকে কি আইডল মাইডল বান্দা ইয়া করে লিছি। তো
মানে
মানে ওর জন্য আমি মামলা করব।
তো দেখছেন দর্শক, আমার বন্ধু কিন্তু চায়না ভাষা বলে, স্প্যানিশ ভাষা বলে, আপনারা এটা বুঝবেন না। মানে এটা বাংলা কি, এটা এখন বলবে, এটা বাংলা কি?
বাংলা হয়েছে মানে তার জন্য আমি মামলা করব যে ওকে আইডল বানাইছে, সুদর্শন ছেলে বানাইছে, ও কি বিচারক? ও কি এত এত ছেলে মেয়েদের ওকে আমাকে দেখে নেই? হ্যাঁ, আমাকেও চিনে না?
समझ रहे हो? समझ रहे हो आप?
তো দর্শক, আপনি দেখছেন আমার বন্ধু বিচারকের উপর দায় দিল, কেন সুদর্শন বানানো হলো? আমার এত সুন্দর চেহারা আমার বন্ধুর, ওকে কেন সুদর্শন হিসেবে পুরস্কৃত করা হলো না? এর জন্য অ্যাকশন নিব, তাই তো?
জি
মানে?
মানে আর কথা বলে লাভ নেই, ওইসব মানুষ বুঝে না।